আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। প্রিয় দর্শক, আজকে আপনারা জানেন যে আজকে ৯ মার্চ। তো আমি আজকে নয়াবাজার যাওয়ার কথা ছিল, বাট আমি যেতে পারি নাই যে কোনো একটি কারণে। তো যাই হোক, তো আজকে আমি যতগুলা আমাদের কর্ন আছে অর্থাৎ ফসল আছে সেগুলো নিয়ে একটু ডিসকাস করব, আলোচনা করব। তো যারা ব্যবসায়িক এবং যারা কৃষক আমার ভিডিওগুলো দেখেন, আশা করি তাদের জন্য একটু একটু হলে ভালো লাগবে। তারপরেও যদি আমার কোনো ইনফরমেশনে যদি কোনো ভুল থাকে, কোনো রং থাকে, তাহলে অবশ্যই অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন। হয়তো পরবর্তী এই ভুলগুলো যেন আমার জন্য না হয় বা সঠিক তথ্য যেন আমি প্রেজেন্টেশন করতে পারি ইন ফ্রন্ট অফ you, আপনাদের সামনে। সো যাই হোক, আজকের বিষয় হচ্ছে আমরা প্রতিটা বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমেই আমি রসুন একটু আলোচনা করতে চাই। দেখুন, আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে ভাই এই সময়, এখন যে সময়টা, এই সময় কি আমরা রসুন গোদামজাত বা হচ্ছে স্টক করতে পারবো? দেখুন, আমি অনেক ব্যবসায়িক এবং কৃষকের সাথে কথা বলে দেখেছি, তারা বারবার একই কথাই বলছে যে অ্যাট the moment বা অ্যাট the time এই সময় স্টক করা যাবে না বা রসুন গোদামজাত করা যাবে না। কারণ হচ্ছে রসুন একেবারে গ্রিন আছে, মানে কাঁচা আছে। তো সেই ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে, এখন যদি আপনারা এই রসুনগুলা যদি কিনে রাখেন তাহলে কিন্তু ওয়েট কমে যাবে, প্রচুর ওয়েট কমে যাবে। সো এটা এখন আমার দৃষ্টিকোণ থেকে এবং যাদের সাথে কথা বলছি তারা বলে যে না, ইম্পসিবল, এখন এই রসুনগুলো গোদামজাত করা যাবে না বা স্টক করা যাবে না। আচ্ছা, এবং আরেকটা দেখেছি আমি মাঠে, চলন অনেক মাঠে আমি গিয়েছি যে রসুনের একটা সুন্দর একটা ভিডিও তৈরি করব যে রসুন কীভাবে উঠছে, একটা ছোট্ট একটা ভিডিও দিয়েছিলাম চলনা নিয়ে, এটা সিদুলি ধারাবারিষা। তো সেখানে দেখলাম বিশাল মাঠ এবং আমাদের যে মাঠ সেটাও আমি দেখেছি একজনও রসুন তুলছে না। হয়তো দুই একজন দুই এক কাটা, তিন কাটা, পাঁচ কাটা, এইগুলা কিন্তু আমার চোখে পড়ছে না। এগুলা যা উপর, যার জমিগুলো একবার উপরের দিকে, তারা কিন্তু এই রসুনগুলা উঠাচ্ছে এবং মাঠে বাজার নিয়ে আসতেছে। তো সব থেকে বেশি রসুন যেটা আমদানি হচ্ছে 200-250 300 মণ আমরা বলতে পারি, সেটা হচ্ছে চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর। আমি আবার বলছি, চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর, এটা জেলা নাটোর আর বিভাগ হচ্ছে রাজশাহী। তো আপনারা জানেন। আর প্রতিটা ভিডিওতে কিন্তু আমি বিশেষ বাজারের নামটা বলে দিই এবং আমাদের উপজেলার নামটা বলে দিই এবং জেলার নামটা বলে দিই। তো যাই হোক, আমি আবার বললাম, তো এই তো রসুনের পরিস্থিতি। তো রসুনের অন্যান্য বাজার যেমন নয়া বাজার শোনা কথা, আমি আজকে শিওর আপডেট পাই নাই যে একটু দামটা একটু পজিটিভ গিয়েছে। নয়া বাজার কত গেছে সেটা বলতে পারলাম না, আন্তরিকভাবে দুঃখিত। আর নাজিরপুর বলে অন্যান্য বাজার যেগুলো, এগুলো খুবই সীমিত রসুন উঠতেছে, 5 মণ, 10 মণ, 50 মণ সর্বোচ্চ হাই, এর উপর রসুন দেখা যাচ্ছে না। তবে আশা করা যাচ্ছে যে রোজার 10 থেকে 15টার মধ্যে, 10 থেকে 15টার মধ্যে এই বিষয়টা বাড়বে বা হচ্ছে মানে বাড়ার সম্ভাবনা আছে। তো এই তো রসুনের আপডেটটা আশা করি আপনারা তথ্য পেলেন। এবার আমরা আসি ধান। ধানটা আমরা যদি বলে থাকি, এবার আসি ধান। ধান ইম্পর্টেন্ট, কিন্তু আমাদের জন্য কতটা ইম্পর্টেন্ট এটা ভাষা নাই, বাট যেটা দেখা যাচ্ছে ধানের বাজারটা কিন্তু আগের মতোই মোটামুটি আছে, যেটা লক্ষ্য করা যাচ্ছে। বাট ইদানিং অর্থাৎ দুই একদিনের মধ্যে যে তথ্যটা পাওয়া গেল ঢাকা শহরে, যেটা যে ধান চাউলের বাজারটা কিন্তু ইনক্রিজ হচ্ছে, ইনক্রিজ একটু ডেভেলপ দিকে যাচ্ছে। তো সেই অনুযায়ী ধানের বাজারটা হাই হওয়ার সম্ভাবনা আছে বা থাকবে। এবং অনেক ব্যবসায়িক আমি কথা বলেছি যে ভাই আসলে কি আদৌ কি ধানের বাজারটা কি বাড়বে বা একটু হাস্য অনুযায়ী অনেকেই বলছে যে 2500 হতে পারে, যেমন মিনিকেট 2100 2150 কিন্তু অলরেডি যাচ্ছে, এটা আপনারা জানেন। তো সে তুলনায় কিন্তু ভালো কিছু হতে পারে ধানে, কারণ চাউলের দামটা যদি ইনক্রিজ হয় এটা। আর বাংলাদেশে যেই পরিমাণ আমরা ভুট্টা বলেন, রসুন বলেন, সে তুলনায় কিন্তু আমরা ধান, আমাদের অঞ্চলে ধান কিন্তু তুলনামূলক কম। সো সেক্ষেত্রে ধানের বাজারটা এমন থাকার সম্ভাবনা বেশি, হয়তো কমার সম্ভাবনা আমি দেখছি না, আমার দৃষ্টিকোণ থেকে কমার সম্ভাবনা আমি দেখছি না, হয়তো বাড়ার সম্ভাবনাই বেশি, বাকিটা আল্লাহ জানে। তো এই তো মোটামুটি ধানের আপডেট। এবার আমরা পাট সম্পর্কে আলোচনা করি। পাট দেখুন, পাট সারা বছরে আমরা কিন্তু শুনেছি যে ইনক্রিজ ইনক্রিজ হবে, ভালো কিছু হবে, ভালো কিছু হবে, মাশাল্লাহ, এটা কিন্তু শুনে সে অভ্যস্ত। তো কিছু কিছু ছোট ছোট ব্যবসায়িক, ছোট ছোট যারা কৃষক আছে তারা কিন্তু অনেকেই বিক্রি করে দিয়েছে, বা অনেকেই আছে যে আমাদের লস হবে, সেই ক্ষেত্রে আমরা এটা এখান থেকে কী করবো, যে কোনো মূল্যে আমরা বেচবো। তো অনেকজন বেচে দিয়েছে, কিন্তু অনেকজন আছে। তবে এখন বাজারটা দেখতে পাচ্ছি বাজারে তুলনামূলক কিন্তু পাটের আমদানি কম। অনেকেই বলছে পাট শেষ, আবার অনেকেই বলছে দাম বাড়লে প্রচুর পরিমাণ পাট অ্যারেঞ্জ হবে প্রতিটা বাজারে। তো আমাদের চাঁচকৈড় বাজার আমি মনে করব যে famous of market of jute and Uttarbanga, উত্তরবঙ্গের মধ্যে কিন্তু আমি মনে করি বড় একটা মার্কেট প্লেস এই আপনার চাঁচকৈড় বাজারটা, যেটা আপনারা ভিডিওতে রেগুলার দেখেন, প্রচুর পরিমাণ পাট আসে। তো ইদানিং আমরা ফরিদপুর বলেন বা অন্যান্য জায়গায় কিছুটা ইনক্রিজ দেখতে পাচ্ছি দামের। এবং কিছুক্ষণ আগেও আমি একটা ভিডিও আপলোড করেছি, অর্থাৎ আজকের ভিডিও আপলোড করেছি, যেটা হয়তো আপনারা দেখেছেন যে পাটের দাম না বাড়ার কারণ কি বা কি সমস্যা কোথায়, মিল কি, এজারা কি, এরকম একটা তথ্য দিয়েছি। বিভিন্ন চ্যানেল থেকে তথ্যগুলো আমি কানেক্ট করে আপনাদের সামনে কিন্তু প্রেজেন্টেশন করেছি। তো এই গেল আপনার মোটামুটি আমরা বলতে পারি ভুট্টা। এবার আমরা আসি, দেখুন এবার যদি আমরা আসি সেটা হচ্ছে আপনার ভুট্টা। ভুট্টাটা দেখেন, ভুট্টার অবস্থা কি অবস্থা দেখেন, ভুট্টাটা অটোমেটিকলি যে পরিবেশটা দেখা যাচ্ছে ভুট্টা, সেটা হচ্ছে দিনকে দিন কমতেছে ভুট্টা। এখন ভুট্টা যে কী হবে এটা আমি অনেকে জিজ্ঞাসা করছি, আসলে কোনো ব্যবসায়িক বা ব্যাপারী সেভাবে সঠিক তথ্য দিতে পারে নাই, বা তারাও বলতেছে বাজারটা এমন, বাইরে খাচ্ছে না, যার জন্য অবস্থা। এবং আমরা আসি রাই বা সরিষা, যেটা আমরা বলে থাকি, বা এটার অনেকেই বলছে কিন্তু তেলের দামটা বাড়ার সম্ভাবনাটা অনেকটাই বেশি, হয়তোবা তার জন্যই সরিষাগুলো খুব টেনে নিচ্ছে বাজারে, যেটা আপনারা দেখেছেন ভিডিওতে প্রচুর পরিমাণ মানুষ কিন্তু সরিষা টেনে নিচ্ছে। আর গত বছর যেহেতু লাভ হয়েছে, অনেকেই বলছে লাভ হয়েছে, যার জন্য এবার আরও কেনার জন্য আগ্রহ, এই সরিষাগুলা কেনার আগ্রহ অনেকটাই বেশি মানুষের মধ্যে। তো যদি তেলের দামটা বাড়ে বা যদি খোলের দামটা বাড়ে তাহলে কিন্তু স্বাভাবিকভাবে সরিষার দামটা বাড়ার সম্ভাবনা বেশি। তবে এটা আর মাথায় রাখতে হবে যে যেভাবে মানুষ কিনতেছে বা বিক্রি হচ্ছে, আল্লাহ না করুক কোনো যদি সমস্যা হয়, অর্থাৎ দাম কমতেও পারে, কারণ বাংলাদেশের বাজার এই সোয়াবিন তেল প্রচুর, আবার এখন নাই, দেখতে পাচ্ছেন, আবার সরিষাই আছে এই নাই। তো দাম যখন বেড়ে যায় তখন সেটা আমরা পাই না, কমে যায়। তো এই তো সরিষা আপডেট। আর সরিষা আপডেট আপনারা জানেন যে হঠাৎ করেই 200 টাকা ইনক্রিজ হয়েছে, মানে বৃদ্ধি পেয়েছে 200 টাকার মতন। এবং এই সরিষা বাজার মোটামুটি এমনই আছে। এবার তরকারির বাজার আসি। তরকারির বাজার আপনারা জানেন রোজার আগ পর্যন্ত বা রোজা পর্যন্ত বা ঈদের পরে হয়তো বা তরকারির বাজার একটু ডেভেলপ হবে হয়তোবা, কারণ এখনও যে পরিমাণ তরকারি আছে কৃষক কিন্তু সঠিক মূল্য পাচ্ছে না। মানে কপি বলেন, আপনার পাতাকপি বলেন, শুধুমাত্র দুইটা সবজির দামটা ভালো দেখা যাচ্ছে, এটা হচ্ছে ড্রামস্টিক, যেটা আমরা বলে থাকি হচ্ছে আপনার সাজনে বা লাজনে এটা, আর হচ্ছে সুইট বিটার গড, যেটা আমরা বলে থাকি হচ্ছে যে করলা বা বলেন করলে আমরা বলে থাকি, এইটার দামটা মোটামুটি আছে যেটা লক্ষ্য করা যাচ্ছে। এবং লেবুর দামটা তো স্বাভাবিকভাবে ভালো আছে, কারণ এখন ঈদ চলতেছে, রোজা চলতেছে সে তুলনায়। তবে ঢাকা শহরে দেখতে পাচ্ছি কিছুটা কমে গেছে, যে এই সিন্ডিকেটটা করেছিল বা যারা যেসব ব্যবসায়িক বা যেভাবে হোক দামটা বাড়ছিল সে তুলনায় একটু কমছে, যেটা লক্ষ্য করা যাচ্ছে। তো এবার আসি আমরা নাট সুপারি। দেখেন সুপারিও কিন্তু কিছুদিন ভালো একটা প্রাইস ছিল আমরা দেখেছি, কিন্তু সেই তুলনায় কিন্তু এখনটা অনেকটাই কমের দিকে এই সুপারি। তবে ভালো সাইজের যে সুপারিগুলো আছে সেগুলো কিন্তু যথেষ্ট দাম আছে বা দেখা যাচ্ছে এবং যথেষ্ট দাম পাওয়া যাচ্ছে। কিন্তু অনেকেই বলছে যে ভাই সুপারির দাম হঠাৎ করে কমার কারণ কি? এটা কারণ আমি অনেকেই জিজ্ঞাসা করেছি, সে অনুযায়ী তারা অ্যান্সার দিয়েছে যে ভাই এখন রমজান মাস, সারাদিন তো সেভাবে মানুষ পান খাচ্ছে না, তো সেই ক্ষেত্রে সুপারির মানে চাহিদাটা কমবে, এটাই স্বাভাবিক। তবে রোজার পরে বা ঈদের পরে আশা করা যায় যে একটু ভালো পজিশনে দেখা যেতে পারে। এই হচ্ছে আপনার কি এই সুপারিটা। এবার আসি সর্বশেষ পেঁয়াজ আসি। দেখুন 20,000 টাকা কিন্তু মন আমরা কিনে বা 18,000 15,000 টাকা কিন্তু এই বীজ, পেঁয়াজের বীজ কিনে কিন্তু লাগাইছি, বা লাগানোর পরে কিন্তু আমরা প্রচুর এবং প্রচুর ফসল হয়েছে, মানে অর্থাৎ ভালো পেঁয়াজগুলা হয়েছে। তো সেক্ষেত্রে হাটে হাটে ঘাটে ঘাটে নাই, গোটা বাংলাদেশে পেঁয়াজের বাজার 30-40 টাকা। এবং আমাদের চাঁচকৈড় বাজার দেখা, যেটা গত হাটে আমি দেখেছি 20-30 টাকা কেজি, অর্থাৎ 700, 500, 600, 400 টাকা মনেরও পেঁয়াজ আছে, সর্বোচ্চ 700, 800 টাকা দেখি নাই, তবে ছিল হয়তো। তো এই তো পেঁয়াজের আপডেট। তো প্রচুর পরিমাণ মানুষ পেঁয়াজ এবার চাষ করছিল, যার জন্য এই অবস্থা। হয়তোবা সামনে ভালো কিছু হতে পারে আল্লাহর রহমতে। তো প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই ভালো যদি লাগে সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর সর্বোপরি যেই কথাটা বারবার বলে থাকি ভাই, প্লিজ প্লিজ আপনারা আসুন, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সততায় ব্যবসা করি এবং কিভাবে হালাল উপার্জন করা যায় সেই লক্ষ্যে কাজ করি। হয়তো ইহকালে এবং পরকালে দুইটা ক্ষেত্রেই আমরা হয়তো ভালো কিছু পাবো। জাস্ট বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।